চাচা কি মনের সুখে সব গরু বিক্রি করে দিয়ে বিড়ি খাচ্ছেন?
না তো এটা
তাহলে গরু গরু নিয়ে আসছেন হাটে?
এমনি বসে বিড়ি খাচ্ছে। হ্যাঁ, একটা গরু
এটা আপনার কি জাতের গরু? এটা কেমন দাম বলতেছে?
ছাব্বিশ সাতাশ
ছাব্বিশ সাতাশ। কত হলে বিক্রি করবেন?
নিয়ে তো চল্লিশই তো দাম চাইছিলাম পঞ্চাশ, এখন পঁয়ত্রিশ দাম ভেঙে দিচ্ছে,
আচ্ছা, পঁয়ত্রিশ। হাটে কি আজকে ক্রেতা কম নাকি দাম কম গাভী গরুর? কোনটা?
মানে ক্রেতাই কম।
ক্রেতাই কম। বেচা হয়ে গেছে। কত টাকা বিক্রি করলেন গরু?
দেড় লাখ
দেড় লক্ষ টাকা বিক্রি করলেন। ক্রেতা ভাইরা দাম বলতেছে? কেমন দাম বলতেছে?
বলতেছে দাম কম, একশো বলে, একশো পাঁচ বলে।
হাটে কি এখন দাম কম চলতেছে গাভী গরুর?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আসসালামু আলাইকুম, সন্ধান মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। আজকে সন্ধান মিডিয়া নিয়ে উপস্থিত হয়েছি উত্তরবঙ্গের বিখ্যাত গরুর হাট, এক কথায় বলা যায় গাই গরুর হাট অরনকোলা। এই হাটে আপনারা পাবেন সকল ধরনের গাভী গরু। এই গাভী গরুগুলো কেমন জাতমানের হবে, কেমন দুধ হবে, কেমন দামে বিক্রি হবে, এই সব বিষয়ে আপনাদেরকে জানাবো। আরও জানানোর চেষ্টা করব এই হাটে কেমন গরু পাওয়া যায়, কি ধরনের গরু পাওয়া যায়, এই গরুগুলোকে লালন পালন করে আপনি কতটুকু লাভবান হতে পারেন, এই সকল বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অরণকোলার গাই গরুর হাট একটি বিখ্যাত হাট। চলেন গরু দর্শক ভাইরা, আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে সাথে নিয়ে এই হাটটা পরিদর্শন করি। চাচা আসসালামু আলাইকুম, এই গরু কি আপনার?
ওয়ালাইকুম আমার
কি জাতমানের গরু এটা?
এটা শাহিয়া
শাহিওয়াল গরু। এটা শাহিওয়াল হবে নাকি ইন্ডিয়ান জার্সি হবে?
না, শাহিয়ালি।
শাহিওয়ালই হবে। আচ্ছা, কয় দাঁত বয়স?
বয়স শেষ, আট দাঁত।
আট দাঁত শেষ হয়ে গেছে। এখন কি প্রেগনেন্ট নাকি বাচ্চা আছে সঙ্গে?
না, প্রেগনেন্ট,
প্রেগনেন্ট। কয় মাসের প্রেগনেন্ট?
নয় মাস।
নয় মাসের প্রেগনেন্ট। ওনার প্রাণে ঝুল এখন আসে সারে নাই। আচ্ছা, এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
এই নয় মাস পরে স্যার প্রথম। দাম চাচ্ছি একশো চল্লিশ।
একশো চল্লিশ। ক্রেতা ভাইরা দাম বলতেছে? কেমন দাম বলতেছে?
বলতেছে দাম কম, একশো বলে, একশো পাঁচ বলে।
হাটে কি এখন দাম কম চলতেছে গাভী গরুর?
হ্যাঁ হ্যাঁ।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ফাকর আছে
মন কি খুশি নাকি বেজার? কাকা পুরা খুশি।
পুরা খুশি
বিক্রি হয়েছে গরু?
না, বিক্রি হয় নাই।
আচ্ছা, কি জাতের গরু এটা?
ফিজিয়াল কালা করা করে
ফ্রিজিয়ান পাকড়া। আচ্ছা, গরুটার বয়স কয় দাঁত কাকা?
দাঁতে ধরা, দাঁতে সারিয়ে।
দাঁতে সেরে গেছে। এখন কি প্রেগনেন্ট?
হ্যাঁ হ্যাঁ
চামচু তো বেশ পাতলা গরুর, উলান পালানে বেশ ভালো জায়গা আছে।
হ্যাঁ,
কয় মাসের প্রেগনেন্ট এখন?
পাঁচ মাস।
পাঁচ মাস। পাঁচ মাসের প্রেগনেন্টেই তো ভালো ওলান পালান। দুধ হয় নাকি এখনো?
এখনো দুধ আছে, এখনো পাঁচটা আছে সকালে।
কয় লিটার করে দুধ হবে এখনো? মানে পাঁচটা করে দুধ পাবে, সঙ্গে পেটে একটা বাচ্চাও পাবে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পঁচিশ।
একশো পঁচিশ। ভুলে গেলেন না তো?
না,
সঠিকই চাইছেন, দিবেন তো গরু একশো পঁচিশে?
হ্যাঁ দেবো,
আচ্ছা, দোয়া করে আপনার গরুটা বিক্রি হয়ে যাক। ক্রেতা ভাইরা দাম বলছে
বলেছে একশো।
একশো করে দাম হয়। হাতে কি ক্রেতা ক্রেতা কম নাকি গরুর দামই কম?
গরুর দাম এখন ক্রেতা কমের জন্য তো গরুর দাম কম।
আচ্ছা, এই পাশের গরুটা, লাল গরুটা কি আপনার?
না, ওই ওই ভাই।
এটা আমার
এটা আপনার গরু? কি জাতমানের গরু এটা?
এ জার্সি, জার্সি।
একদম জার্সির যে বৈশিষ্ট্য, কি বৈশিষ্ট্য দিয়ে জার্সি বলবো বলেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে জার্সির মান দেখতেছেন না আপনি? কানে হুল কত, কানে হুল মুল জার্সি গরু দেখতেছেন।
একদম কানগুলো। আচ্ছা, কয় মাস বয়স গরুটার?
এটা গাব আছে পাঁচ মাসের রানিং,
কত? পাঁচ মাসের রানিং গাব। আর গরুর বয়স কয় দাঁত?
বয়স দাঁতে দুই হেন।
দাঁতে মাত্র দুইটা। এটা কি বকনার থেকে গাভী হচ্ছে নাকি এর আগে বাচ্চা দিছে?
হ্যাঁ, না এক একদিন দিছে।
এর আগে এক বিয়ান দিছে।
হ্যাঁ,
আপনার বাড়ির গরু নাকি কেনা গরু?
বাড়ির গরু না কিনা গরু।
আচ্ছা, এর আগে যে যখন দুধ দিত তখন কত লিটার করে দুধ হতো?
দুধ আগে সতেরো আঠারোটা দুধ হয়েছে।
সতেরো আঠারো করে দুধ হতো। দাম চাচ্ছেন কেমন এটা?
দাম চাচ্ছি দেড়শো,
দেড়শো। দেড়শো দাম। দাম বলতেছে ক্রেতা ভাইরা
দাম বলতেছে একশো দশ, পনেরো, পাঁচ, একশো।
একশো দশ, পনেরো, পাঁচ এরকম।
হুম,
আচ্ছা, দোয়া করে আপনার গরুটা বিক্রি হয়ে যাক।
আল্লাহ।
চাচা কি মনের সুখে সব গরু বিক্রি করে দিয়ে বিড়ি খাচ্ছেন?
না তো বেটা,
তাহলে গরু গরু নিয়ে আসছেন হাটে?
এমনি বসতে বেরিয়ে গেছে। হ্যাঁ, একটা গরু
এটা আপনার কি জাতের গরু এটা?
ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
ছয় দাঁত, ঠিক নেই,
এখন কি প্রেগনেন্ট? সঙ্গে কি বাচ্চা আছে?
পেটে আছে,
পেটে আছে। আচ্ছা, কত নাম্বার বাচ্চা এটা?
দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয় নাম্বার। এর আগে কি আপনার কাছে ছিল নাকি আপনি কিনে নিয়ে আসছেন?
না, আমি কিনে নিয়ে আসছি।
কিনে নিয়ে আসছেন। এর আগের রেকর্ড জানা আছে কত লিটার দুধ হয়?
গরুওয়ালা তো বলছে যে বারো তেরো দোয়াইছি,
বারো তেরো লিটার দুধ হবে বলছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ওটা চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
জি হ্যাঁ, বলতেছে ছাব্বিশ সাতাশ।
দাম বলছে কেউ? কেমন দাম বলতেছে? ছাব্বিশ সাতাশ। কত হলে বিক্রি করবেন?
নিয়ে তো চল্লিশই, তো দাম চাইছিলাম পঞ্চাশ, তখন পঁয়ত্রিশ দাম ভেঙে দিচ্ছে,
আচ্ছা, পঁয়ত্রিশ। হাটে কি আজকে ক্রেতা কম নাকি দাম কম গাভী গরুর? কোনটা?
মানে ক্রেতাই কম আছে।
ক্রেতাই কম। দাম ক্রেতা কম থাকলে তো দামও কমে যায়। আচ্ছা, দোয়া করে আপনার গরুটা বিক্রি হোক। কাকা, আপনার গরু কি জাত মানের গরু এটা? ফ্রিজিয়ান। কয় দাঁত গরুর বয়স? দুই দাঁত বয়স। সঙ্গে কি বাচ্চা আছে নাকি প্রেগনেন্ট? কয় মাসে প্রেগনেন্ট?
দশ মাসে পড়েছে, মানে অল্প দিনই বাচ্চা দিয়ে দিবে। এটা কি আপনার বকনা থেকে গাভী হলো? প্রথম টাইম বাচ্চা দিচ্ছে। দুধ কেমন হতে পারে জানেন? বলতে পারবেন? ধারণা করে নিতে হবে দর্শকদের, না? কেমন দাম চাচ্ছেন গরুটা?
পঁচাশি একশো
এক লাখ পঁচাশি হাজার টাকা। দরদাম হচ্ছে? ক্রেতা ভাইরা দাম বলতেছে? কেমন দাম বলতেছে?
পঞ্চাশ ষাট
পঞ্চাশ ষাট বলতেছে। আপনি কেমন দাম হলে বিক্রি করবেন?
সত্তর।
সত্তর হলে বিক্রি করবেন। দর্শক দেখতে পাচ্ছেন বেশ ভালো জাতমানের একটা গরু, খুব সুন্দর ওলান পালান আসছে গরুটার, একদম ফ্রিজিয়ান, প্রথম বকনা থেকে বাচ্চা হচ্ছে। এর পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কি আপনার কাকা? এই গরুটা ভাইয়ের, বড় ভাইয়ের গরু।
আচ্ছা আচ্ছা, ওই ওই পাশে চলে যান। এমনি কত?
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর গরু। এই পাশে আবার একটা পাকড়া টাইপের গরু দেখতে পাচ্ছি। ভাই গরু আপনার?
হ্যাঁ, বেচা হয়েছে ভাই,
বেচা হয়ে গেছে। কত টাকা বিক্রি করলেন গরু?
দেড় লাখ,
দেড় লক্ষ টাকা বিক্রি করলেন। প্রেগনেন্ট? কত মাসের?
নয় মাস,
কয় দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত। এই পাশে আর একটা বিশাল আকৃতির গরু।
বিশাল গরু ভাই, গরু ভাই, ওই পাশে চলে যান।
বড় ভাই আপনার গরু?
কিন্তু টাকা পাচ্ছেনি ভাই।
টাকা পাচ্ছেন না?
না ভাই,
কেন টাকা পাচ্ছেন না?
পঁয়ষট্টি কিনা দাম কত? দেড়শো ভাঙি।
দেড়শো ব্যাগে দাম বলতেছে, আপনি কিনাই পঁয়ষট্টি। ও, এগোটা বয়স কয় দাঁত?
কত গরু দাঁত ছাড়া, বয়স পুরা,
ও আচ্ছা, প্রেগনেন্ট আছে?
প্রেগনেন্ট, এই নয় মাস পর
কত মাসে প্রেগনেন্ট? নয় মাস পড়ছে। উলান পালানের ঝুল আসতেছে এখন, পুরোপুরি ঝুল চলে আসলে আপনি দাম পাবেন বলে ধারণা করা যায়।
এই কেবলই আসবি, এত টাকা পাচ্ছে, কিন্তু আজ পাচ্ছেন,
এখন আজ পাচ্ছেন না, দেখেন ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
আজ পাচ্ছেন ভাই, আজ পাচ্ছেন। দেড়শো ভাঙি দাম কয়।
দেড়শো ভেঙে দাম বলতেছে, হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া করি হয়ে যাবে ইনশাল্লাহ। লেবো মহিষের কথা আরেকটা লেবো পরিবেশ নাই, গরু আছে কিন্তু পরিবেশ নাই। আমারে আমি তো সন্ধান টিভির হাটে ভিডিও করছি বেশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কই থেকে আসছেন আপনি?
লক্ষ্মীকুণ্ডা পাকুড়িয়া।
পাটুলিয়া। এই মহিষ আপনার দুটা?
হ্যাঁ দুটা।
এই বয়স কয় দাঁত করে মহিষদের?
এইটা চার দাঁত হবে, এটা দাঁতে নেই,
এটা চার দাঁত, এটা এখনো দাঁতে নিয়ে এত বড় মহিষ।
দাঁতে নেই।
আচ্ছা, খুব সুন্দর মহিষ নিয়ে আসছেন। কেমন দাম মহিষের?
দাম চাচ্ছে দুইশো সত্তর টাকা
দুইশো সত্তর, দুই লক্ষ সত্তর হাজার। একটাই না দুটা?
দুইটা।
দুইটা মিলে দুই লাখ সত্তর হাজার। ক্রেতা কেমন আছে হাটে?
জি
ক্রেতা কেমন আছে হাটে? দাম বলতেছে ক্রেতারা?
হ্যাঁ, দাম বল,
কত দাম বলছে এখন পর্যন্ত?
দাম দুইশো তিরিশ, দুইশো বিশ।
কেমন দাম হলে আপনি বিক্রি করবেন?
আমার আড়াইশো হলে।
আড়াইশো বা আড়াইশো পারে বিক্রি করার চিন্তা ভাবনা আছে। খুব সুন্দর মহিষ নিয়ে আসছেন আপনি, বিক্রি করেন ইনশাল্লাহ, দোয়া করে বিক্রি হয়ে যাবে।